শেষ দিনের শেষ বেলার প্রচারে বহরমপুর পূর্ব ব্লকের অন্তর্গত গুরুদাসপুর অঞ্চলে বহরমপুর লোকসভার তৃণমূল কংগ্রেসের প্রার্থী ক্রিকেটার ইউসুফ পাঠানের সমর্থনে মিছিল করে তৃণমূল নেতৃত্ব। এই মিছিলে উপস্থিত ছিলেন বহরমপুর পূর্ব ব্লক তৃণমূল কংগ্রেসের সহসভাপতি বুলবুল শেখ। কে কি বলেছেন দেখব।
রোড শো আমাদের আগামী যে তেরোই মে যে আমাদের বহরমপুর দশ নম্বর কেন্দ্রে যে আমাদের নির্বাচন আছে, সেই নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমাদের রোড শো হলো। সেটা হচ্ছে গুরুদাসপুর অঞ্চলের পক্ষ থেকে আমাদের ইউসুফ পাঠানের সমর্থনে গুরুদাসপুর থেকে ষোলোঘাট পর্যন্ত তিনটে বুথে আমাদের মোটামুটি এক হাজার লোকের একটা রোড শো হলো। উদ্দীপনা বলতে গেলে আমি যতটাই বলবো ততটাই কম, অ্যাকচুয়ালি ভাষায় বলতে পারবো না। মানুষ মানে এত আবেগ আছে, এত তৃণমূল কংগ্রেসের মানে সমর্থন আছে, মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির যে উন্নয়ন, সেই উন্নয়নকে সঙ্গে অনেক সিপিএম কংগ্রেস আমরা বেশ কিছুদিন থেকে, কয়েক মাস থেকে আমরা পতাকা ধরেছি, তারা থেকে এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা সবাই একসঙ্গে একটা বিশাল আবেগ, বিশাল সমর্থন আছে। আশা করি আগামী দিন আমাদের ইউসুফ পাঠানকে আমরা দুই থেকে তিন লক্ষ ভোট আমরা জিতাতে পারবো।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, M B Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান M B Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম M B Dhar and Son Jewellers. একশো সাতাশ Daihatta road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile nine four three four one six eight five six five এবং nine zero nine three one six eight five six five.